সকলকে সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। ওইদিকে মাকে বলেছি রান্নার জোগাড় করতে। আমি এদের খাবারটা দিয়েই রান্না করতে চলে এসেছি। এটা কি বলতো, কড়াইতে সর্ষের তেল, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আম ছেড়ে দিয়েছি। আমগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, করে নেব আমের চাটনি। রান্নাটি একেবারে শেষ থেকে শুরু করছি। মা ওদিকে বাকি সবজিগুলো কাটছে। আজ বাড়িতে কোনো টিফিনে ঝামেলা করি না, ওকে বলে দিয়েছি গরম গরম পেটাই পরোটা আর আলুর দম। মা টিফিনের ব্যবস্থাটা করলে রান্নাটা করতে দেরি হয়ে যাবে। ওইদিকে দাদা এসেছে, দাদা এখনও ঘুম থেকে ওঠেনি আর ও ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। একেবারে গরম গরম পেটাই পরোটা আর সঙ্গে আলুর দম, এত সুন্দর বানায় না কি বলবো। সকালবেলা সবাইকে খাবার দিয়ে দিয়েছি, এটা আমাদের মাঝে মধ্যেই হয়। আর এদিকে আমের চাটনিটা যে বসিয়েছিলাম একটু ভাজা ভাজা হয়েছে, আর দিয়ে দিলাম অল্প করে জল। ভালো করে এটা মিশিয়ে নেব জলটা। একটু সেদ্ধ হলে দিয়ে দেবো চিনিটা। এই যে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম চিনি। আমটা এত টক না, চিনিটা অনেকটাই লেগেছে। আর চাটনিতে একটু তো মিষ্টি দিতেই হয়, তাই না? ভালো করে মিষ্টি দিয়ে এটাকে ফুটতে দেবো। ওদিকে বাবা আর ও দুজনে গেছে বাজার করতে। এ চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে করে নেবো একটু চচ্চড়ি, পাঁচ মিশালি চচ্চড়ি করে নেবো কাঁঠাল দানা দিয়ে। আর ওইদিকে বাবাও এসে গেছে আর দাদাও উঠে পড়েছে, দাদাকে টিফিনটা দেবো। ওইদিকে মা বেসিনের মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছি, মাকে বলেছি মা মাছগুলো বেছে দাও। এদিকে কড়াইতে বেগুনটা ভেজে নেব। চচ্চড়ি যে করবো না, তার জন্য আগে বেগুনটা ভেজে নিলে ভালো লাগবে খেতে। বেগুনটা ভালো করে লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে মা বেছে নিচ্ছে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, কেন কি এটা দিয়ে করবো চচ্চড়িটা। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটা। এবারে পাঁচ মিশালি যে চচ্চড়িটা করবো বলেছিলাম না, সেটা এবার করে নেব। এখন তো কাঁঠাল দানা পাওয়া যায়, সেই জন্য কাঁঠাল দানা দিয়েছি আর দিয়েছি আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে এটা আমি চচ্চড়ি বানাবো। বাকি সবজি দেবো এটা। আর বেগুনটা এক সাইডে তুলে রেখে দিয়েছি। আর দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেটাকে দিয়ে ভালো করে এটা আমি ভেজে নেব। আর এই চচ্চড়িটা যদি মাছের মাথা দিয়ে করা হয় না, ইলিশ মাছের মাথা দিয়ে, এত অপূর্ব খেতে হয় যে কি বলবো। আর দিয়ে দিলাম একটু গরম জল আর লবণ আর হলুদ।
এতে না বেশি কিছু মশলা লাগে না, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো আর মিশালি সবজি। আর আগে থেকে যে মেয়ে বেগুনটা আর মাছের মাথাটা ভেজে রেখেছিলাম না, সেটা এবার এর মধ্যেই দিয়ে দেবো। এই সময় দিলে না খেতে সুন্দর হয়। আলুটা কিন্তু আমার খুব ভালো সেদ্ধ হয়নি, হালকা সেদ্ধ হয়েছে। এই সময় মাছের মাথাটা দিতে হবে। আমি যেভাবে যেভাবে করছি সেরম সেরম করে করে দেখো, অপূর্ব খেতে হয় কিন্তু। আর দিয়ে দিলাম একটু সামান্য চিনি। তোমরা যদি চিনিটা স্কিপ করতে চাও স্কিপ করতে পারো। আর এবারে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকা দিয়ে দিয়ে দেবো, যাতে করে মাছের ফ্লেভারটা ওর মধ্যে পড়ে। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখে নেব সমস্ত কিছু সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমার ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি চচ্চড়ি হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি। এটা থাকলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এবারে করে নেব ইলিশ মাছ ভাপাটা। লবণ হলুদ দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে ভেজে নেব। আর ওদিকে রেয়াজিটা আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আমাদের এই রেয়াজি খাসির মধ্যে একটু চর্বি থাকবে, আর এত অপূর্ব খেতে হয়। মাটনের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। একে একে সমস্ত গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে রেখে দিয়েছিলাম, আর দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। ওদিকে ইলিশ মাছটা ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। আর দিয়ে দিলাম একটু আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো একটু টক দই। মাটনটা তো এক কিলো এনেছে, সেজন্য আমি দেড় চামচের মতো টক দই দিয়েছি। আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবারে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এত চর্বি এনেছে, চর্বিটা দিলে না এই মাংসটা খেতে খুব সুন্দর হয়। আর মেটেও আছে। আর
আর খাসির মাংসের মেটে কার কার খেতে ভালো লাগে? আমাদের কিন্তু সকলের ভালো লাগে, তোমরা কিন্তু বলো।
সুন্দর করে একসাথে মেখে রেখে দিয়েছি। আর এদিকে সর্ষে বাটার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এটা ইলিশ মাছ ভাপার জন্য করে রাখছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর ওদিকে সমস্ত মাছ আমার হালকা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে ইলিশ মাছ ভাপাটা করে দেখো, ভালো লাগবে। আর ওইদিকে গুঁড়ো মশলার যে পেস্টটা বানাচ্ছিলাম, দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো একটু জল। ভালো করে গুলে নেব। আর এদিকে আমার কাঁচা লঙ্কাটা ভালো করে মেশানো হয়ে গেছে।
এবারে দিয়ে দেবো ওই পেস্টটা, গুঁড়ো মশলা যে পেস্টটা বানিয়েছিলাম না, ওটা দিয়ে দেবো। গরম ভাতের মধ্যে ইলিশ মাছ ভাপা, আহা!
কি অপূর্ব যে লাগে।
আর ইলিশ মাছ শুধু ভাজা আর সঙ্গে তেল, গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে। আর এদিকে আমার তেলটা ভালো করে ছেড়ে দিয়েছে। ইলিশ মাছ ভাপার জন্য ঝোল রেডি হয়ে গেছে। সমস্ত মাছ ছেড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছ কত সুন্দর ইলিশ মাছ ভাপা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এক সাইডে রেখে দিলাম। এবারে করে নেব মাটনটা। মাটন করতে কিন্তু অনেকটাই তেল লাগে। তেল সুন্দর করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডুমো করে আলু। আর মাটনের মধ্যে একটু আলু দিলে না ভালো লাগে খেতে। এরকম বড় সাইজের একটু আলু হবে, খুব সুন্দর খেতে হয়। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এক সাইডে তুলে নিয়েছি। যে অবশিষ্ট তেলটা থাকবে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটা দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেবো একটু জিরে। ভালো করে ফোড়নটাকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। আর আগে থেকে আমি ঝিরি ঝিরি করে আরও পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা এর সঙ্গে মিশিয়ে নিলাম। আদা রসুনটা তখন আমি ম্যারিনেট করতে দিয়েছিলাম, আর এতেও আমি কিছুটা আদা রসুন দিয়ে দেবো। আর খাসির মাংসে না একটু আদা রসুন পেঁয়াজটা একটু বেশি লাগে, যেহেতু মাটন হচ্ছে সেই জন্য একটু বেশি বেশি লাগবেই। আর এদিকে ব্রাউন কালার হয়ে গেছে সুন্দর করে। এইবারে মাটনটা আমি দিয়ে দেবো। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে মাটনগুলোকে আমি আস্তে আস্তে করে এর মধ্যে ছেড়ে দেবো। আমি পনেরো মিনিটের মতো এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যত সুন্দর করে রাখা হবে তত সুন্দর খেতে হবে কিন্তু। আর এটা কিন্তু কষানোর উপর নির্ভর করে। যাই বলো তাই বলো, রান্না কিন্তু সত্যি শিল্প। যত সুন্দর ভালোবেসে রান্না করা হবে তত সুন্দর এদের খেতে হবে। আর বাড়িতে কেউ এলে তো এগুলো হয়েই থাকে, তাই না? আর তখন তো একটু সুন্দর করে রান্না করতেই হয়। আর এদিকে কষানো সুন্দর করে হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার দিয়েছে। এদিকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর ভেজে রাখা আলুটা এবারে আমি দিয়ে দেবো। রোজকার রান্নার মতো এক একদিন তো তেল মশলা একটু বেশি লাগে সব কিছুই, যে যেরকম রান্না। আর এবার দিয়ে দেবো চিনি। এই পর্যায়ে চিনিটা দিলে তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর হয় আর স্বাদটাও ভালো হয়। চিনিটা দিয়েও ভালো করে আমি এটা কষিয়ে নেব। আর এদিকে আমি গরম জলটা রেডি করে রেখে দিয়েছি। এবারে দিয়ে দেবো গরম জল। আর গরম জলটা দিয়েই আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো।
এই যে সুন্দর করে ফুটছে। আর এবারে দিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে। প্রেশারের মুখটা ঢাকা দিয়ে এবারে গ্যাসে বসিয়ে দেবো। ওদিকে হোক ওইদিকে হোক, আর এদিকে সমস্ত রান্না রেডি হয়ে গেছে। এদিকে মাংসটা হলেই হয়ে যাবে। আর এদিকে সমস্ত কিছু আমি পরিষ্কার করে নেব। ওইদিকে আমার মাংসটা রেডি হয়ে গেছে। টেবিলের মধ্যে এবারে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ভাপা ইলিশ, আর ওই যে পাঁচ মিশালি চচ্চড়ি, আর এদিকে ভাজা রেখে দিয়েছি, ইলিশ মাছ ভাজা আর একটু তেল। টেবিলের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে খাসির মাংসের কালারটা দেখো কি অপূর্ব ছেড়েছে। আর ওইদিকে আমের চাটনিটা আর দইটা এখন বার করিনি, ওই দইটা ফ্রিজের মধ্যেই আছে। আর এদিকে গরম গরম ভাত, টেবিলের মধ্যে সমস্ত খাবার গুছিয়ে নিয়েছি। আর ওদিকে বলেছি মাকে ভাত বাড়তে। দাদা ভাত খেতে বসে গেছে, আর ওদিকে বাবা বসে গেছে। আর ও আসেনি, ও এলে আমরা তিনজনে ভাত খাবো, কেননা ওর আজকে একটা কাজ পড়ে গেছে, সেজন্য একটু বেরিয়েছে। জানি না সমস্ত রান্নাই ভালো হয়েছে। আর এদিকে ও এসে গেছে, এবার আমরাও বসে গেছি খেতে। মানুষ কিন্তু প্রশংসা পেলে না আরও দূর এগিয়ে যায়, দেখবে। প্রশংসা ভালোবাসা এমন একটা জিনিস, একটু ভালোবাসলে প্রশংসা করলে সবার ভালো লাগে। এদিকে আমাদের খাওয়া হয়ে গেল, আর ওইদিকে দাদা একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেল। মনটা খুব খারাপ, অনেক দিন পর দাদাকে দেখলাম, আবার জানি না কবে দেখা হবে। এই বৃষ্টিতে বেরিয়ে গেল, আরও একটু তুলে দিতে গেল। কাজ আছে না, কাজ থাকলে তো তোকে আটকানো যাবে না, তাই না? আজ ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো, টাটা।